হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আজকে হচ্ছে শনিবার আর এখন হচ্ছে সময় 11টা মতো বাজে। আমি হচ্ছে এখন মেয়েকে হোমওয়ার্ক করাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শনিবারের ব্লগটাই শেয়ার করছি, আর এখন থেকে প্রায় রাত পর্যন্ত থাকবে আমার এই ব্লগটা। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর যারা করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। এরপরে হচ্ছে গতকালকে আমি আপনাদের সাথে চট্টগ্রামের ভাষার ব্লগ শেয়ার করেছিলাম। তো সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আমি খুব বেশি খুশি হয়েছি। কারণ অনেক আপুরা কিন্তু আমাদের চট্টগ্রামের ভাষা বুঝে না, তারপরও আমার ভিডিওটা দেখেছে, সুন্দর সুন্দর কমেন্ট করেছে। সবার কাছে আমি খুবই কৃতজ্ঞ। আর আমি গত দুই একদিন একটু শরীরটা তেমন ভালো না, যার কারণে আমি আবারও ঠিকমতো রিপ্লাই দিতে পারছি না। মাঝখান দিয়ে আবার দিয়েছিলাম সবার কমেন্টের রিপ্লাই, আবার কালকে আর পরশু দুই দিন দিতে পারিনি, এর জন্য আমি খুবই দুঃখিত। তো মিহি আল্লাহ রহমতে ম্যাথ আর হচ্ছে ইংলিশে অনেক ভালো, কিন্তু বাংলাটা সে তেমন একটা পড়তে চায় না, মানে কান্নাকাটি শুরু করে দেয় বাংলা যদি পড়তে বলি, এই আর কি। তো সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য।
প্লিজ বাংলা নাও, নাও বাংলা নাও।
কেন?
বাংলা একদমই পড়তেছো না। বাংলা নাও মা, বাংলা নাও।
দিদি আবার দিদি।
তোমার বাংলা পড়তে ভালো লাগে না? কেন? কেন বাংলা পড়তে ভালো লাগে না কেন? হ্যাঁ, কেন? বাংলা অনেক ভালো না?
সব কিছু বলবো।
কাকে কি বলে দিবে?
আবুকে।
কি বলে দিবে বলো?
আবুকে সব কিছু বলবো।
কি বলবে?
তুই কি কি করছ?
আচ্ছা বলো, কি কি বলবে?
তুই কি কি করছো ওগুলো বলবো। তুই জানো না কি কি করছো?
না, আমি তো জানি না।
ভুলে গেছো না?
হ্যাঁ, আমি ভুলে গেছি।
আবার আসুক আজকে, তারপর বলবো।
আচ্ছা ঠিক আছে, বলি। এখন তুমি বাংলা নাও।
কেন?
বাংলা পড়তে হবে, এখানে লিখে দিছে বাংলা ভালো করে পড়তে হবে। তুমি বাংলা পারতেছো না, টেস্ট পারো নাই। নাও মা, বাংলা নাও। তুমি ভালো না অনেক, তুমি অনেক গুড গার্ল না? নাও মা, বাংলা নাও, বাংলা নাও।
আপনারা তো দেখেছেন মিহিকে বাংলা পড়তে বললে কান্নাকাটি শুরু করে দেয়। তো কোনো বুদ্ধি থাকলে আমাকে কিন্তু জানাবেন কিভাবে ওকে মানে আগ্রহ সহকারে বাংলাটা পড়ানো যাবে। ইংলিশ আর ম্যাথে কোনো সমস্যা নেই, কিন্তু বাংলাটা সে পড়তে চায় না, কেন জানে না। আর সে আমার ওড়না পড়েছে, ওর আবার ওড়না তারপরে হচ্ছে হেজাব পরতে খুবই শখ, ও হেজাব পরতে অনেক বেশি পছন্দ করে। ও কিন্তু এটা নিজে নিজেই পড়েছে। এরপরে ও কিন্তু আমার সাথে অনেক কথাই বলছিল। মেয়েটা কিন্তু মাশাআল্লাহ দিন দিন বড় হয়ে যাচ্ছে আর মাস্টারগিরি বেড়ে যাচ্ছে, যতই বড় হচ্ছে ততই। এখন হচ্ছে সময় 5:30 মতো বাজে। আমি হচ্ছে এখন মিহিকে প্রাইভেটে দিতে যাচ্ছি। তো ওখান থেকে এসে হচ্ছে ঘরের টুকিটাকি কাজকর্মগুলো শেষ করতে হবে। বাসার মধ্যে চলে আসলাম। বাসার মধ্যে এসেই কিন্তু আমি হাতের যে টুকিটাকি কাজকর্মগুলো আছে সেগুলো হচ্ছে এখন আমি সেরে নিব।
এখন হচ্ছে আমি আপনাদের সাথে মানে বিকেলের নাস্তার জন্য খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করা যায় এরকম একটা আমি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। কারণ অনেক আপুরা কিন্তু অল্প সময়ের মধ্যে যে নাস্তাগুলো তৈরি করা যায় সেগুলোই বেশি মানে দিতে বলে, তো যার কারণে এটা শেয়ার করা। আর এটা কিন্তু কম বেশি অনেকেই হয়তো বা জানবে, শুধুমাত্র যারা জানে না তাদের জন্যই আমি এই রেসিপিটা শেয়ার করছি। আর এই পিঠা আমি শিখেছি, পিঠা বানানোটা আমি আমার শ্বশুরবাড়ি থেকে শিখেছি। যারা নোয়াখালীর মানুষ তারা তো অবশ্যই চিনবে। এটা খুব বেশি কিছু লাগে না, শুধু ডিম আর হচ্ছে চিনি, তারপরে হচ্ছে চালের গুঁড়ি দিয়ে তৈরি করা হয়। আর এটা দেখতে কেমন হবে আমি তো আপনাদের সাথে ভিডিও শুরুতেই দেখিয়েছি, তো আশা করছি ভালো লাগবে। এখানে হচ্ছে আমি 2টা ডিম নিলাম, এরপরে হচ্ছে স্বাদ মতো চিনি নিলাম, বেশ এইটুকুই, আর কিছুই নিতে হবে না। এরপরে হচ্ছে আমি এখানে চালের গুঁড়ি দিয়ে একটা ডোর মতো করে তৈরি করে নেব। এখানে কিন্তু কোনো প্রকারে পানি ব্যবহার করা যাবে না। আর আপনারা যদি চান এটাকে কিন্তু এক সপ্তাহ মতো সংরক্ষণ করতে পারবেন বক্সে ভরে, ভালো থাকবে, মচমচেও কিন্তু থাকবে। এখন হচ্ছে আমি একটা ডোর মতো তৈরি করে নিচ্ছি। আর এখানে কিন্তু বেকিং পাউডার কিংবা বেকিং সোডা কিন্তু দিতে হয় না, যেহেতু এটা ডিমের উপরে তৈরি করা হয়, যার কারণে কিন্তু এটা অনেক বেশি ফুলে। যদি আপনারা চাইলে সামান্য পরিমাণ বেকিং সোডা দিতে পারেন যদি চান, এই আর কি। এখন হচ্ছে আমি একটা ডোর মতো তৈরি করে নিচ্ছি। এই যে আমি একটা হচ্ছে ডোর মতো করে তৈরি করে নিলাম। ডোটা কিন্তু শক্তও হবে না আবার নরমও হবে না, আমরা যেভাবে রুটির ডো তৈরি করে থাকি সেরকমই হবে। এখন হচ্ছে আমি একটা মোটা করে রুটি বেলে নিব। আর খুব বেশি মোটাও হবে না আবার খুব বেশি পাতলাও হবে না। তো এই কাজটা করতে করতে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। সেটা হচ্ছে অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করছে ভাইয়াকে কেন কম দেখায়, মানে মিহির বাবাকে কেন কম দেখায়, কেন এত কম দেখা যায়। আসলে সেটার কারণ হচ্ছে মিহির বাবা তো ইঞ্জিনিয়ার, ও তো নিজস্ব এখানে বিজনেস করতো কনস্ট্রাকশনের। তো আরব দেশের কনস্ট্রাকশনের অবস্থা কিন্তু, বিজনেসের অবস্থা কিন্তু তেমন একটা ভালো না, অনেক বেশি ডাউন। মানে আগে যেরকম কাজকর্মগুলো থাকতো এখন কিন্তু ওইরকম কাজ নেই। যারা কনস্ট্রাকশনে বিজনেস করে তারা কিন্তু এটা খুব ভালোভাবে বলতে পারবে। তো মিহির আব্বুর কিন্তু আগে অনেক ভালো কাজকর্ম ছিল, কিন্তু গত এক বছর ধরে মানে কাজের পরিমাণটা অনেকটা কমে এসেছে। তো ও প্রায় 2 থেকে 2.5 মাস হবে ও হচ্ছে একটা নতুন জব নিয়েছে, চাকরি নিয়েছে। মানে যেহেতু কাজ কমে এসেছে, এটার পিছনে বসে থাকলে তো আর হবে না, কারণ আমরা এখন এখানে থাকি, আমাদেরও কিন্তু একটা খরচ আছে। তো যার কারণে ও আপাতত বিজনেসটা বন্ধ করে মানে ও এখন চাকরি করছে।
যার কারণে আপনারা অনেক কমই ওকে দেখতে পাচ্ছেন। তো অনেক আপুরা কিন্তু এই জিনিসটা ফলো করেছে, মিহির আব্বুকে এখন কম দেখা যায়। আগে তো আসলে নিজের বিজনেস ছিল, যখন মন চাইতো যেত সাইডে, আর যখন মন চাইতো না তখন যেত না। এখন যেহেতু জব করছে, এখন তো কন্টিনিউ যেতে হয়, প্রতিদিনই ডিউটি করতে হয়, এই আর কি। তো ওইটা পার্ট টাইম হিসাবে করছে এই জবটা। যখন নতুন কোনো কাজ হবে, হাতে কোনো ভালো কাজ আসবে, তখন কিন্তু চাকরিটা সে ছেড়ে দিবে, এই আর কি। আসলে যারা ওমানে থাকে তারা কিন্তু খুব ভালোভাবে বলতে পারবে, মানে ওমানের অবস্থা কিন্তু বর্তমানে তেমন একটা ভালো না, মানে বিজনেস সব কিছুই খুবই ডাউন। বেশি প্রভাব পড়েছে কনস্ট্রাকশনের বিজনেসে প্রচুর প্রভাব পড়েছে। আগে হচ্ছে মিহির বাবার হাতে প্রায় আমি নিজের চোখে দেখেছি, আমি যখন নতুন নতুন এসেছিলাম প্রায় ৮টা মতো কাজ ছিল আমার দেখা মতে, কিন্তু এখন বর্তমানে কোনো কাজই নেই, এই আর কি। যার কারণে ও জব নিয়ে নিয়েছে। তো আলহামদুলিল্লাহ ভালো একটা জব করছে, ভালো স্যালারির। তো দোয়া করবেন যাতে ওমানের পরিস্থিতিটা যাতে ভালো হয়। তো আসলে অনেক দিন ধরে ভাবছিলাম আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করব, মিহির বাবার নতুন জব নিয়ে শেয়ার করব করব করে আসলে করা হয় না, আজকে করব কালকে করব, তো করা হচ্ছে না। ভাবলাম আজকে বলেই ফেলি, এই আর কি। তো দোয়া করবেন সবাই আমাদের জন্য, আমরা যাতে সব সময় ভালো থাকি। এখন হচ্ছে আমি পিঠাগুলো ভেজে নেব। আর মিহির বাবা বর্তমানে যে জায়গাতে চাকরি করছে সেই জায়গাটার নাম হচ্ছে আলখোয়ের, আর আমরা থাকি হচ্ছে মাবেলাতে। তো মাবেলা থেকে আলকোয়ের হচ্ছে অনেক দূরে, প্রায় 40 মিনিটের পথ। এখান থেকে মানে এখানকার রোডে 40 মিনিট, এটা কিন্তু অনেক বেশি। তো আপনাদেরকে তো সবাইকে জানিয়েছিলাম আমরা বাসা চেঞ্জ করতে চাচ্ছি। তো আমরা বাসাটা হচ্ছে মাবেলাতে নিচ্ছি না, আমরা যেখানে এখন বর্তমানে আছি সেখানে নিচ্ছি না, আমরা বাসাটা গোবরার দিকেই নিব। তো গোবরার দিকে নেওয়ার কারণ হচ্ছে বাংলাদেশ স্কুল কিন্তু গোবরার ওই দিক দিয়েই। তো মিহির বাবা যেখানে চাকরি করে ওখান থেকে কাছে গোবরাটা। তো মিহির বাবা চিন্তা করছে যেহেতু মিহিকে আমরা বাংলাদেশ স্কুলে দিব ক্লাস 1-এ, তো এখনও তো মাত্র সে 5 বছর, সেজন্য এখন দিচ্ছি না। যখন ও 6 বছর পূরণ হবে তখন ওকে আমরা ক্লাস 1-এ দিব। তখন ও চিন্তা করছে যেহেতু আমি চাকরিটাও ওখানে করছি, তারপরে মিহিকেও যেহেতু আমরা স্কুলে দিব, তো আমরা বাসাটা যদি গোবরার ওদিক দিয়ে নিই তাহলে সব দিক দিয়ে সুবিধা হয়।
এখন কিন্তু মানে আলখোয়ের থেকে মাবেলা আসতে ওর কিন্তু অনেক সময় যায় আসতে আর যেতে। এখানকার রুট হিসাবে কিন্তু এটা অনেক বেশি। তো আমরা চিন্তা করেছি এখন আমরা গোবরার দিকে বাসাটা নিব। মিহির বাবা অলরেডি প্রায় 6টা মতো বাসা দেখেছে, কিন্তু এখনও মন মতো বাসা পাইনি। আসলে মন মতো পেলেও দেখা যাচ্ছে কি অনেক দাম। আর আমাদের বাংলাদেশে কি হয়, একটা বাসা যদি খালি পড়ে থাকে তখন অনেকেই কিন্তু এটা কম রেটে দেয়, কিন্তু এখানে যদি বছরের পর বছর যদি বাসা পড়ে থাকে তারপরও কিন্তু ওমানিরা কম রেটে বাসা দেয় না। এটা কিন্তু আমরা যারা ওমানে থাকি তারা কিন্তু সবাই বলতে পারবো, ওরা কিন্তু কখনো বাসা মাসের পর মাস পড়ে থাকলেও কম রেটে বাসা দিবে না, এই আর কি। তো আমরা হয়তো বা সামনের মাসেই বাসাটা নিয়ে ফেলবো, এ মাস তো পুরোটাই চলে গেল, হলো না। তো সামনের মাসের দিকে হয়তো বা বাসাটা নিয়ে নিব, এই আর কি। তো আমরা বাসাটা হচ্ছে গোবরার দিকেই নিব। আর আপনাদেরকে পিঠাটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছে, ভিতরটা কিন্তু এইরকম হবে। তো আশা করছি পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে।
পড়ো, এখন পড়ো,
খ দুষ্কারি হরি
প্রথম থেকে বলো।
এগুলো কে পড়বে?
এটা বলো, এটা বলো, এটা এখান থেকে শুরু করো।
তরস্কতি তরস্কুতু তরস্কুতু লস্কলি তুলি
হুম, গুড।
দুই তুলি দুই
বানান করে পড়ো, বানান করে পড়ো।
না তুলি তুই তুলি দুই
তুলি দুই।
তুলি দুই তুলি দুই কই?
হুম, পড়ো।
মানে এ তুলি দুই বলতেছে,
হুম,
কাকে জিজ্ঞেস করতেছে?
তুমি পড়ো না, পড়লে হ্যাঁ হ্যাঁ।
একে হাত ক মানুষ করি কুরি কুরি
হুম হুম
মরস্কর মু মরস্কর মু নরস দন্দনা কনা বিদ্রস বগজা গজা মদত কি তার
হুম। না, তুমি পড়ো, অর্ধেক অর্ধেক করে পড়ো।
মরস্কর মি মরস্কর মিন মস্কর মু দন্দনা কন্না মোনা
না, মশুকার মো। হুম হুম, গুড।
বরগজা গজা বুজাত মুনা বুজাত কি মুনাজাত মুনাজাত কি কোথায়?
<laughs> মোনাজাত। হুম,
মুনাজাত কই?
এই যে
কই কি করতেছে মুনাজাত? কি করতেছে? এরকম কেন করতেছে?
মোনাজাত ধরতেছে আর কি।
কি মুনাজাত কই?
তুমি আবার পড়ো না, এগুলো পড়ো।
হে
হুম,
হেম
ভালো করে পড়ো।
আমার হচ্ছে এখানে কিছু থালা বাসন হয়েছে, এখন হচ্ছে আমি সেগুলো ক্লিন করে নেব। এরপরে হচ্ছে কয়েকটা মাছ ফ্রাই করব, ছোট ছোট। মিহির বাবা বলেছে ফ্রাই করার জন্য। ওর আবার ওই ছোট ছোট মাছগুলো ফ্রাই করলে অনেক ভালো লাগে। এখন হচ্ছে আমি প্লেন বাটিগুলো ক্লিন করে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি মাছগুলো ফ্রাই করে নেব। অল্প করে করব যেহেতু রাত। ও এখানে কি কি লিখেছে সেটা আমাকে দেখানোর জন্য ডেকে এনেছে। এই ছড়াটা সে খাতার মধ্যে লিখছে। বাংলা লেখাটাও কিন্তু তেমন একটা সুন্দর নেই মিহির। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।